Speaking Bengali, oh Baba.
এইভাবে কলকাতায় আমরা একসাথে সিনেমা দেখছি, পুরো জার্নিটা খুব খুব মজার ছিল।
যতদিন লন্ডনে ছিলাম সকাল থেকে রাত অব্দি মজাই করেছি, শুটিং কখন হয়েছে জানি না। শুটিংটা পুরোটাই মজাদার, পুরোটাই, মানে সেটা বলতে গেলে অনেক সময় কেটে যাবে। মানে যতদিন লন্ডনে ছিলাম সকাল থেকে রাত অব্দি মজাই করেছি, শুটিং কখন হয়েছে জানি না। কারণ ডিরেক্টর যে সেও নিজে জানে হয়তো আমি সে শুটিং কখন করলো। সবার পেছনে লাগতে লাগতে ইয়ার্কি মারতে মারতে শুটিং হয়ে গেছে, পুরোটাই গোটার মজা।
খুব মজার, বললাম তো অলরেডি পুরো টিমের লোকজন আছে এখানে, লন্ডনে যারা ছিল তাদের সাথে আবার মানে এইভাবে কলকাতায় আমরা একসাথে সিনেমা দেখছি, পুরো জার্নিটা খুব খুব মজার ছিল।
শুটিংয়ের এক্সপিরিয়েন্স খুব ভালো। হ্যাঁ, মানে আমাদের একটা এরকম সিচুয়েশন হয়েছিল যে আমরা যখন একটা জায়গায় শ্যুট করছিলাম, একটা রেল ইয়ার্ডের একটা সিকোয়েন্স আছে, সেখানে যখন শ্যুট করছিলাম তো তখন হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে যায়, ঠিক আছে। এবার আমরা সবাই আর কি কিছুটা পাজল যে হঠাৎ করে বৃষ্টি হচ্ছে, কি করে কোপ আপ করা হবে, কারণ শিডিউল অবভিয়াসলি সেরকমভাবেই থাকে না। তো বাই গডস গ্রেস হঠাৎ করেই আবার বৃষ্টিটা থেমেও গেল, হ্যাঁ, অ্যান্ড আমরা বাবুসোনাতে চলে এলাম।
একদিন বাবা আসতে লেট করছিল, আমরা আউটডোর শুটে ছিলাম। তো রাতে বাবা তো আমাকে মানে বেড়ে টেড়ে দিত, আমি নিজে বেড়ে নিতাম, তাও বাবা আমাকে হেল্প করতো। আর সেদিন বাবার আসতে একটু লেট হচ্ছিল, বাবা আউটডোরে গেছিল আমার সঙ্গে। তো শ্রাবন্তী দিদি আমাকে ভাত বেড়ে, নিজে ভাত বেড়ে নিজের হাত দিয়ে খাইয়ে দিয়েছে, আর কি বলবো। আর জিতু দাদার সঙ্গে খুব মজা হয়েছে, খুব আনন্দ পেয়েছি, খুব পিছনেও লাগতো, খুব লেগ পুলিং করতো।